আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাশরের মাঠে সর্বপ্রথম জিজ্ঞাসা হবে নামাজ সংক্রান্ত মুসলমানের কাছে। কাফেরদের কাছে কিচ্ছু জিজ্ঞাসা করা হবে না। হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ইহুদ, নাসারা, নাস্তিক, মুরতাদ, বেঈমান যারা আছে তাদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব কিচ্ছু জিজ্ঞাসা করা হবে না। ওরা প্রথম চান্সেই ফেল হয়ে যাবে। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, ওরা বিনা হিসাবে জাহান্নামী। বাকি মুসলমান যারা থাকবে এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি প্রশ্নের জবাব না দিয়ে এক কদম বাড়তে দিবেন না। আনা উমরিহি ফিমা আফনা, সত্তর আশি বছরের হায়াত কিভাবে কাটাইছো কইয়া যাও। কারহা বা খলকিয়ানি জুমলা রাস্ত বা খোদা তসবির হিলা কায়রাওয়াস। ও মুরব্বী, তোমার দুনিয়ার কোনো কাজ পরিপাটিতে অভাব ছিল না। বাঙ্গার বাজারে কাপড়ের ব্যবসা করছো আশি বছরের বুড়ো, তোমার কাপড়ের শোকেস গুলো কি সুন্দর সাজানো ছিল, তোমার ঘরটা কত সাজানো ছিল। যেহেতু অবিরাম রব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত আমরা উপভোগ করে চলছি, হাজারো নাফরমানি করা সত্ত্বে রব্বুল আলামিন তার নিয়ামত রাজি আমাদের থেকে বন্ধ করে দেন নাই। মেহেরবান আল্লাহ আমাদের উপরে তার অসংখ্য নিয়ামত অব্যাহত রেখেছেন। অসংখ্য নিয়ামতের থেকে এটাও একটি যে রব্বুল আলামিন এই ভাঙ্গা শহরের হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে দাঁড়িয়ার মাঠ ময়দানে জান্নাতের সাময়িক জান্নাতের বাগানে আসার বসার জন্য তৌফিক এনায়েত করেছেন। রব্বুল আলামিনের পক্ষ থেকে এই সুন্দর নির্বাচনে নির্বাচিত হতে পেরে, জান্নাতি প্যাসেঞ্জার, জান্নাতি বাসিন্দা হতে পেরে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ময়দানটা বড় মোবারক ময়দান, বড় দামি ময়দান। অনেক আগ থেকে মাদ্রাসাটা চলে আসতেছে, বহুত বড়রা এ ময়দানে বয়ান করে চলে গেছেন। কাব্বারানি মৌতুল কুবারা, সে সকল মুরব্বীরা বেঁচে থাকলে আমি চেয়ার তো দূরের কথা, মাঠে নিচেও মাটিতে জায়গা পাতাম না। বুড়োরা মরে আমাদেরকে বুড়ো বানাইছে। বাংলাদেশের বড় বড় ওলামাই কেরাম এ ময়দানে আপনাদের বয়ান করে চলে গেছেন। আশাবা সগীরা ওয়া আফনাল কাবীর কাদ্রুল গদাতে ওয়া মাররুল আশি। আমিও অনেকদিন আগে একবার এসেছিলাম, তখন আমার দাড়ি পাকে নাই।
এখন দাড়ির বেশিরভাগই পেকে গেছে, বার্ধক্যে চলে আসছে, ছাপ্পান্ন সাতান্ন বছর বয়স হতে লাগছে। চল্লিশের পরের থেকেই বার্ধক্য শুরু হয়। হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যু খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিকে শুধু কবর। এখন যেদিকে যাই সেদিকে অনেক দাওয়াত পাই, যেখানেই চা খাইতে নামলো চার দোকানদারও বলে, হুজুর আমাকে একটা মাহফিল করে দেওয়া যায়। সব সময় দাওয়াত আসতে থাকে, একটা দিন এমন হবে আর কেউ আমাকে দাওয়াত দেবে না। কবর শুনলে হয়তো সম্ভব হলে গিয়ে তিন মুঠ মাটি দেবে, আমাকে আর দাওয়াত দেবে না। সেই দিনটা কত নিকটে কেউই জানি না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। আল্লাহ পাক মানুষকে অনেক জ্ঞান, বুদ্ধি, বিবেক বিবেচনা দিয়েছেন, যেই জ্ঞান দিয়ে তারা mic, light, current, computer, rocket, বিমান, বাস, ট্রাক, অসংখ্য যানবাহন এবং যন্ত্রপাতি আবিষ্কার করেছেন। মহাকাশে ভ্রমণ করে এমন কঠিন কঠিন যানবাহন তারা তৈরি করেছে, কিন্তু পাঁচটা বিষয় তারা জানতে পারবে না কোনোদিন। একটা হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে, দুনিয়া ধ্বংস কবে হবে, এর ডেট তারিখ ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ জানায় দেয়নি। দুই নম্বরে ওয়ায়ুনাজ্জিলুল গায়স, কোন মেঘে কবে কোন তারিখে বৃষ্টি হবে সুনির্দিষ্ট সময় কেউ বলতে পারবে না। তিন নম্বরে কোন নারীর পেটে সন্তান আছে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, কোন নারীর পেটে কয়টা সন্তান আছে, কন্যা না পুত্র, এই একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, একটু পরে আগামীকাল বা একটু পরে কে কি ইনকাম করব এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আর কার কোথায় মরণ আছে এটাও কেউ জানে না, যার যেখানে মরণ আছে তাকে সেখানে যেতেই হবে। বুজুর্গানে দিন বলেন, দচিজা দমিরা কাসাদ জোরে জোর, একে আবদানা দেগার খাকে গোর। দুইটা জিনিস মানুষকে তার গন্তব্যে নিয়েই ছাড়ে, একটা হলো রুজি আর রুটি, আর একটা হলো কবরের মাটি। যেখানে যার রুজি আছে তাকে সেখানে যেতেই হবে, যেখানে যার মরণ আছে তাকে সেখানে যেতেই।
মরণের হাত থেকে কেউ বাঁচতে পারে নাই, পারবেও না। কাজেই হায়াত নিয়ে আমাদের কোনো বড়াই নাই, হায়াতের কোনো গ্যারান্টি নাই, মরণের গ্যারান্টি শতভাগ। সকলের কাছে দোয়া চাই, সকলের জন্য দোয়া করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন অতদিন যেন আমাদেরকে আমাকে হায়াত দান করেন যতদিন আমার দ্বারা তার দ্বীনের উপকার হবে এবং তার মখলুকের সেবা খেদমত হবে। এমন হায়াত চাই না যে হায়াতে আমার দ্বারা দুনিয়ায় দ্বীন ও দুনিয়ার কোনো উপকার না হয়, এরকম বেকার হায়াত চাই না। তবে সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে দ্বীনের সেবা খেদমত করতে পারি এমন হায়াত কামনা করি, যেন এভাবে আল্লাহ তাআলা আমাদের সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াতে তয়বা দান করেন। সবাই বলি আমিন। আমরা ইবাদত বন্দেগী করি, এখানে যতক্ষণ বসে আছেন নীরবে চুপ করে বসে থাকলেও যতগুলি কথা, বিশেষ করে মাসআলা সংক্রান্ত যে জরুরি কথাগুলো ওলামায়ে কেরাম বলে থাকে, পরবর্তীতে আমল করব এমন নেক নিয়তে বসে আছেন আর মাসালাগুলো শুনতে আছেন, প্রত্যেক এক একটা মাসালার বিনিময়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, বেরিয়া লাগাতার বিরামহীন কাজা ছাড়া ধারাবাহিক একটানা ষাট বছর নফল ইবাদত করলে যে নাকি তার চেয়েও বেশি নেকি। কথাটা শুনে খুব আশ্চর্য লাগলো বিধায় খুশিতে সুবহানাল্লাহ পড়ছেন, এটাও বৃথা যাবে না, এর বিনিময়ে জান্নাতের মধ্যে একটা বিশাল ফলদার গাছ লাগানো হয়ে গেছে, আর একটা লাগানো হয়ে গেছে, হতেই আছে। সুবহানাল্লাহ। কাজে এই জায়গাটা বসে থাকাও নেকি, এখানে বসে থাকাও খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। খয়ের ইসমে তাফজিলের সিগা উলামায়ে কিরাম বোঝে, অর্থ অর্থ হলো মাদ্রাসার ছাত্ররা থাকলে সরবলারা মনে রাখবে, আরবিতে অনেক শব্দ আছে, প্রত্যেকটা শব্দের সংজ্ঞা আছে, পরিচয় আছে। ইসমে ফাইল কাকে বলে, ইসমে তাফজিল কাকে বলে, সিফাতে মুশাব্বা কাকে বলে, ইসমে মুবালাগা কাকে বলে, এর প্রত্যেকটার পরিচয় আছে। তো ইসমে তাফজিল বলা হয় ওই সিগায় সিফাতকে যার ভিতরে মানায় মাসদারি সর্বোচ্চ পাওয়া যায়, অর্থাৎ মূল অর্থ, শব্দের একটা মূল অর্থ থাকে, এই মূল অর্থটা যেই শব্দের ভিতরে সর্বোচ্চ পাওয়া যায় তাকে ইসমে তাফজিল বলে। কি মানে? খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। লক্ষ্য করতেছেন আপনারা? একটা মাসালা শুনলে এবং শিখলে, আমল করলে পরে নেকি, যেটা হবে আমলের নেকি আলাদা। শুধু আমলের নিয়তে মাসালাটা শুনলে শিখলে আপনাকে আল্লাহ তাআলা ষাট বছর নফল ইবাদতের চাইতে বেশি নেকি দান করবেন।
সাহাবায়ে কেরাম বললেন, মিনাইয়া আমালিন ইয়া রাসূলুল্লাহ, ষাট বছর তো নফল ইবাদত কত প্রকার আছে, কোন নফল ইবাদত? তো হুজুর বললেন, সিয়ামুহা ওয়া কিয়ামুহা। একটানা ষাট বছর নফল নামাজ ও নফল রোজা রাখলে যে নেকি, তার চেয়ে একটা মাসালা শুনলে শিখলে বেশি নেকি। বোঝেন নেকি, নেকির মর্যাদা। কদরে গওহর শাহ বেদানাত ইয়া বেদানাত শাহপরি, কদরে গওহর শাহ বেদানাত ইয়া বেদানাত জওহারি, কদরে গুল বুলবুল বেদানাত ইয়া বেদানাত শাহপরি। নেকির মর্যাদা যে বোঝে সে নেকির জন্য পাগল হয়ে ছোটে, যে যার মর্যাদা বোঝে সে তাকে খোঁজে, যে বোঝে সে খোঁজে। সাহাবায়ে কেরাম নেকির মর্যাদা বুঝতেন, পাগলের মতো নবী পাকের সাথে ছুইটা মক্কার আরাম আয়েশের বাড়ি ফেলে মদিনায় শরণার্থী হয়ে যে উঠছেন। সাহাবায়ে কেরাম নেকির মর্যাদা বুঝতেন, সুখের শান্তির পছন্দের স্ত্রীকে ঘরে ফেলে রেখে ময়দানে যে গলা কাটায় যে শাহাদত বরণ করে নেকি কামাই করছেন। বড়রা নেকির মর্যাদা বুঝতেন, সারা রাত আরামের বিছানাকে ফেলে রেখে শীতের রাত্রে অজু করে ঠান্ডা রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়ছেন নেকির লোভে। যে যার মজা বোঝে সে তাকে খোঁজে। যুবকরা মোবাইলের মজা বোঝে, রাতভর চারজন গোল হয়ে বসে বসে টিপাটিপি করতে থাকে। সুবহানাল্লাহ। যারা টেলিভিশনের মজা বোঝে চোখে পলক মারে না, দেখতেই থাকে। বিশ্বকাপের সময় দেখেছি রাত দুইটার সময় ম্যাচ, তাও দেখি যে ব্যান ব্যান করতেছে টেলিভিশনের সামনে। তিনটের ম্যাচ তাও মিস করে না, চারটের ম্যাচ তাও মিস করে না। শীতকালে খেলা হয়েছে রাত পাঁচটায় ম্যাচ, কনকনে শীতের রাত্রে দাঁড়ায় দেখতেছে। তারা এর মজা বোঝে, ওখানে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখে, ঠিক না? যে বিড়ির মজা বোঝে সে যত কষ্ট হোক একটা বিড়ি সংগ্রহ করেই ছাড়ে। আমি বিড়ির মজা বুঝিনি, আপনারা যারা খান না বোঝেন না। আমারও যদি বলা হয় হুজুর যদি একটা বিড়ি স্টেজে বসে খান এক লাখ টাকা দেবো, এক লাখ টাকা দিলেও কি আমার এই জায়গায় বসে একটা বিড়ি খাওয়া সম্ভব? আমি এই জায়গা থেকে বিড়ি খাইয়ে বাড়ি যাওয়ার আগে, আমি বাড়ি যাওয়ার আগে বিড়ি বাড়ি চলে যাবে। এই জন্য যে টাওয়ার দাঁড়ায় গেছে, সারা বাংলাদেশে বিড়ি পৌঁছে যাবে। মৌলানা নাসির সাহেব দাঁড়িয়ে মাঠে স্টেজে বসে বিড়ি খাচ্ছে। তোমরা যেন আবার আজকে এই ইউটিউবে শিরোনামে এই লিখে দিও না, এরা যে এত ফাজিল, কি জ্বালায় ওয়াজ করাই কঠিন। যা লেখে তামবিলে তা বলার মতো না। এক কয়েকটা আছে তাজা গাঁজাখোর মিথ্যে কথা টুপিবাজি, শিরোনামে লেখছে একটা, অথচ তার কিচ্ছু ওয়াজের মধ্যে নাই।
এমন একটা দেশে যায় শিরোনামটা দেখে দর্শক শ্রোতারা ওই ওয়াজটা শুনতে পারে, দেখি হুজুর এই কথাটা কোথায় কইছে, দেখি কোন জায়গা কইছে, এই দেখি অত্যন্ত শেষ পর্যন্ত শোনা হয়ে গেছে, ওনার ভিউ হয়ে গেছে, ফাঁকে যে কথা দিয়ে লেখছে সে কথা কোথাও নাই। তোমাকে আমি ক্ষমা করব না, কিয়ামতের ময়দানে তোমাকে আমি ধরবো, এবং তুমি একজন মিথ্যাবাদী, তোমার শাস্তি কি হবে তুমি জেনে নাও। জাহান্নামের আগুনের মধ্যে পুড়বা, আর লাগামের ভিতর দিয়ে আগুনের বিষাক্ত ছুরি ঢুকই দিয়ে কান পর্যন্ত ফাড়বে, আবার ওই পাশে থেকে বাম পাশে ঢুকই দিয়ে ফাড়তে থাকবে, এই পাশ ঠিক হয়ে যাবে। লক্ষ লক্ষ কোটি কোটি বছর তোমার লাগাম ফাড়বে। আমি যতক্ষণ ক্ষমা না করবো আল্লাহ ক্ষমা করবে না। এই আমার যারা একান্ত আছো তোমরা এই কথাগুলো ছেড়ে দিও, যাতে ওই সোর সুট্টাগুলো সাইজ হয়ে যায়। এত বড় আজে বাজে। মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, লাগাতার ষাট বছর নফল নামাজ আর নফল রোজা কয়জনে রাখতে পারে? আছেন নাকি এর মধ্যে কেউ? ষাট বছর বিরামহীন। এবং খয়ের মানে ভালো, বেশি। এ বেশি আরবিতে কিছু কিছু সংখ্যা আছে, বাংলায়ও আছে, যে সংখ্যাগুলো নির্ধারিত সংখ্যা বোঝানোর জন্য বলে না, এ তো অধিক বোঝানোর জন্য, যাকে বলে আরবিতে বলা হয় আদদে কাসির, অধিক সংখ্যা বোঝানোর জন্য। মূলত যে সংখ্যা বলছে ওইটা না। যেমন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, শবে কদরে এক রাত ইবাদত করলে হাজার মাসের চাইতে বেশি নেকি। হাজার মাসের চাইতে, এখানে হাজার মানে এক হাজার না, হাজার হাজার মাস ইবাদতের চাইতে বেশি। বলি সুবহানাল্লাহ। বাংলায় এরকম সংখ্যা বলে, আপনার বাড়ি মেহমান আসার কথা পাঁচজন, ঘটনাক্রমে মেহমান চলে এসেছে দশ জন, রিসিপশনে বসতে দিয়েছেন, ডাইনিং টেবিলে বা দস্তারখানে বসতে দিয়েছেন, ঘরের থেকে মহিলা বলতেছে তাড়াতাড়ি পুরুষকে খাওয়াই বিদায় দেন, মহিলারাও আছে তাকে খাওয়াতে হবে। আপনি একবার ঘরে যান, একবার ওই জায়গায় আসেন, একবার ঘরে যান, একবার ওই জায়গায়, জগ গিলাস থাল প্লেট কিচ্ছু আনেন না। মহিলার কাছে তাড়াতাড়ি খাওয়াই দেন, তুই আমাকে ঝামেলা আছে, কারে কি কচু খাবো, চোদ্দ কুড়ি মেহমান আছে, চোদ্দ কুড়ি মানুষ আছে, চোদ্দ কুড়িতে কয়জন হয়? দুইশো আশি জন না? যে জায়গা কি চোদ্দ কুড়ি কওয়ার উদ্দেশ্য নাকি? তার মানে সীমা লঙ্ঘন করছে, বেশি আইছে, পরিমাণের চাইতে বেশি আছে, একে বলে আদদে কাসির। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং নবী আলাইহিস সালাম এরকম শব্দ সংখ্যার দিক দিয়ে ব্যবহার করেন। খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, একটা মাসালা শুনলে শিখলে ষাট বছর নফল নামাজ ও রোজার চাইতে বেশি নাকি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, আমার এই জায়গায় একটু কনফিউশন ছিল, একটু অভিযোগ ছিল যে ষাট বছর নফল নামাজ আর রোজা কত বিশাল নাকি, একটা মাসালার দাম তার চেয়ে বেশি হবে কেন, এরকম কি মাসালা আছে? তো পরে খুঁজে পেলাম অবশ্যই এরকম মাসালা আছে। ভালো করে বোঝেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কসম, ওলামায়ে কেরাম সাক্ষী, কোন পাবলিককে আল্লাহ জিজ্ঞেস করবে না তাহাজ্জুদ পড়েছো, ইশরাক পড়েছো, আওয়াবিন পড়েছো, চাশত পড়েছো, শবে বরাতে নফল নামাজ পড়েছো, শবে কদরে নফল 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 নামাজ পড়েছো, আইয়াম বিজের নফল রোজা রাখছো, শবে বরাতে রোজা রাখছো, মুহররমের নফল রোজা রাখছো, কোন নফল ইবাদত সম্পর্কে কেউ কে জিজ্ঞাসা করা হবে না, কিন্তু কিয়ামতের ময়দানে ফরজ সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাশরের মাঠে সর্বপ্রথম জিজ্ঞাসা হবে নামাজ সংক্রান্ত মুসলমানের কাছে। কাফেরদের কাছে কিচ্ছু জিজ্ঞাসা করা হবে না। হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ইহুদ, নাসারা, নাস্তিক, মুরতাদ, বেঈমান যারা আছে তাদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব কিচ্ছু জিজ্ঞাসা করা হবে না। ওরা প্রথম চান্সেই ফেল হয়ে যাবে। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, ওরা বিনা হিসাবে জাহান্নামী। বাকি মুসলমান যারা থাকবে এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি প্রশ্নের জবাব না দিয়ে এক কদম বাড়তে দিবেন না। আনা উমরিহি ফিমা আফনা, সত্তর আশি বছরের হায়াত কিভাবে কাটাইছো কইয়া যাও। কারাহা বা খলকিয়ানি জুমলা রাস্ত বা খুদা তসবির হিলা কায়রাওয়াস। ও মুরব্বী, তোমার দুনিয়ার কোনো কাজ পরিপাটিতে অভাব ছিল না। বাঙ্গার বাজারে কাপড়ের ব্যবসা করছো আশি বছরের বুড়ো, তোমার কাপড়ের শোকেস গুলো কি সুন্দর সাজানো ছিল, তোমার ঘরটা কত সাজানো ছিল।